সাবেক সুপারম্যান এবং দ্য উইচার তারকা হেনরি ক্যাভিল বর্তমানে দারুণ জনপ্রিয়তা অর্জন করেছেন। তবে অনেকেই হয়তো তার অভিনীত এক কম পরিচিত অ্যাকশন থ্রিলার মিস করে গেছেন। আগামী মাসে ফ্রি স্ট্রিমিং প্ল্যাটফর্মে আসতে চলেছে এই সিনেমাটি, যেখানে ম্যান অফ স্টিল তারকা তার সুপারহিরো কেপ ও অতিমানবীয় ক্ষমতা ছেড়ে হাতে তুলে নিয়েছেন বন্দুক এবং কৌশল। যদিও সিনেমাটি মুক্তির সময় সমালোচকদের কাছে তেমনভাবে প্রশংসিত হয়নি এবং বক্স অফিসেও ব্যর্থ হয়েছিল, তবু এটি হেনরি ক্যাভিল ভক্তদের জন্য একটি অবশ্যই দেখা উচিত সিনেমা। এই কম পরিচিত কিন্তু অবশ্যই দেখা উচিত অ্যাকশন থ্রিলারটির নাম night hunter, কিছু জায়গায় যা নোমিস নামে পরিচিত। এখানে হেনরি ক্যাভিল অভিনয় করেছেন গোয়েন্দা ওয়াল্টার মার্শালের ভূমিকায়, যিনি একজন সিরিয়াল কিলারের সন্ধানে নেমেছেন। সিনেমাটিতে তাকে দর্শকরা দেখতে পাবেন একেবারেই ভিন্ন এক লুকে, বিচ্ছিন্ন ও অগোছালো সুপারহিরোর পরিচয়ের বাইরে এক কঠিন মেজাজের পুলিশ হিসেবে। যদিও সিনেমাটির কিছু ত্রুটি আছে, তবু এতে ক্যাভিলের অন্যতম সেরা পারফরমেন্স দেখা যায়। সিনেমাটি ডেভিড রেমন্ডের লেখা ও পরিচালনায় নির্মিত, যেখানে Ben Kingsley, Alexandra Daddario, Stanley Tucci, Brendan Fraser, Minka Kelly এবং ন্যাথান ফিলিয়ন সহ আরও অনেকে অভিনয় করেছেন হেনরি ক্যাভিলের পাশাপাশি। 2019 সালে মুক্তির পর সিনেমাটি সমালোচকদের কাছে একেবারেই ভালো সাড়া পায়নি। রটেন টোমেটোসে এর স্কোর মাত্র 14%। দর্শকদের প্রতিক্রিয়া কিছুটা ভালো হলেও তাও পপকর্ন মিটারে মাত্র 51% স্কোর পেয়েছে। তবে আপনি নিজের চোখে বিচার করতে পারবেন, কারণ night hunter সিনেমাটি 2025 সালের 1 আগস্ট থেকে ফ্রি স্ট্রিমিং প্ল্যাটফর্ম টুবিতে উপলব্ধ হবে। এদিকে ডিসি সিনেমাটিক ইউনিভার্স ইতিমধ্যেই রিবুট হয়েছে এবং জেমস গানের নতুন সুপারম্যানের ডেভিড করেনসোয়েত প্যারেল তারকাকে নতুন ম্যান অফ স্টিল হিসাবে কাস্ট করা হয়েছে। ফলে হেনরি ক্যাভিল এখন তার সুপারহিরো অধ্যায় বন্ধ করে সামনে এগিয়ে যাচ্ছেন একাধিক নতুন ও রোমাঞ্চকর প্রজেক্ট নিয়ে। জন উইক খ্যাত পরিচালক চ্যাড স্ট্যাহেলেস্কি পরিচালিত বহু প্রতীক্ষিত হাইল্যান্ডার রিবুটে অবশেষে মুখ্য চরিত্রে দেখা যাবে ক্যাভিলকে। বর্তমানে এটি নির্মাণাধীন এবং সম্প্রতি ঘোষণা এসেছে যে লায়ন্সগেট থেকে অ্যামাজন এমজিএম স্টুডিওজের ইউনাইটেড আর্টিস্ট এই প্রকল্পের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে, যার লক্ষ্য হল শুধু একটি সিনেমা নয়, বরং সম্ভাব্য সিরিজ আকারেও এটি সম্প্রসারিত করা। তাছাড়া তিনি the Ministry of Ungentlemanly Warfare পরিচালক গাই রিচি, তারকা আইজা গঞ্জালেস এবং জেক জিলেনহলের সঙ্গে ইন the grey নামে একটি অ্যাকশন থ্রিলারের একসঙ্গে কাজ করতে চলেছেন ক্যাভিল। এই সিনেমায় দেখা যাবে একজোড়া এক্সট্রাকশন স্পেশালিস্টকে নিয়ে গল্প। এছাড়া তিনি অ্যামাজনের ভোল্ট্রন লাইভ অ্যাকশন অ্যাডাপ্টেশনে অভিনয় করবেন, যেটি পরিচালনা করছেন রেড নোটিস খ্যাত রশন মার্শাল থারবার। এবং অবশেষে তিনি আবারও শার্লক হোমস হিসেবে ফিরে আসবেন নেটফ্লিক্সের এনোলা হোমস 3 সিনেমায়, যেখানে মিলি ববি ব্রাউন অভিনয় করছেন এনোলা হোমস হিসেবে।